কত দিব কয় কিনি বাবা?
আমরা দেখছি ঠাকুরগাঁও জেলার অন্তর্গত পীরগঞ্জ উপজেলাধীন জাবরহাট রফিকুল গরু সংগ্রহ করছেন, তার জন্য সংগ্রহ করছেন সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও। দর্শক, সপ্তাহে একদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, শুধুমাত্র বুধবার করে। এই এক জোড়া পাটিরাও সরাসরি দরদাম করছেন।
তুই আসি করলি অত বেশি বেশি লোস করবি করলি না, ও কইলে না বলে বেশি লোস বেশি করবো, ও তো কইবা
ভাই রফিকুল ভাই ভালো আছো? কি অবস্থা ভাই? কোথা থেকে আসছে ভাইরা? ভাইরা কোথা থেকে আসছে?
চিটাগং থেকে, চিটাগং, চট্টগ্রাম থেকে আমরা, চট্টগ্রাম থেকে আসছি।
কোথা থেকে আসছেন ভাই? হ্যাঁ, চট্টগ্রাম থেকে। নেওয়া হয়েছে
হ্যাঁ, 11টার মতো নিচ্ছি, 11টা।
11টা। আর কতগুলা?
এই আরো 10-12টা নিবো আর কি,
আরও 10-12টা, মানে এক এক গাড়ি মাল নেবেন আর কি।
এক গাড়ি মাল পুরা নিবো।
কেমন দেখছেন বাজার? কালকে তো মনে হয় গেছিলেন একটা হাটে,
কালকের চাইতে আজকে মোটামুটি রিজনেবল প্রাইস, ঠিক আছে।
গতকালকের হাটে কিনেন নেই
না, কত
না, আমরা গতকালকে এক পিসও গরু কিনি নাই।
কেন?
কালকে ওখানে আমরা 30, 30, 31, 32 মতো বলতেছে, তাও দিচ্ছে না, আমাদের সাথে পাত্তায় মিলতেছে না।
দেখছিলাম, খুব দাম ছিল, চওড়া দাম ছিল, চওড়া দাম।
আমরা যে আপনাদের এখান থেকে গরুটা নিব চট্টগ্রামে যাই মনে করেন ওখানে যে আড়তে নিব, ওখানে তো আমার সেল করতে হবে না গরুটা, এটা কেমনে সম্ভব আপনি বলেন?
আপনাদের দামের সঙ্গে তা তো অবশ্যই, ওইখানে দামটা একটু বেশি ছিল।
এখানে নিয়ে এখান থেকে একটা গরু 5,000 টাকা নিয়ে খরচা,
হ্যাঁ,
এই দুইটা গরু 225 বলছি, দিচ্ছে না।
তাহলে আমি কেমন? আপনি এই দুইটা গরু দেখেন 2,20,000 বলছি, তাও দিচ্ছে না।
কত বলছেন?
লাস্ট 25 বলছি, তাও তো দিচ্ছে না।
লাস্ট 2,25,000। কি ভাই দেওয়া যাচ্ছে না?
আপনি দেখেন
ভাই আমি 60 থেকে
ওনার থেকে আরো 4টা গরু নিচ্ছি, তাও দিচ্ছে না উনি। তাই এটা বলেন
লাস্টে ওদের কাছে আমি কর্তা নাই ভাই,
আমার আঙ্কেল, বিশ্বাস করেন আমাদের তো কথাটা বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, লাভ হচ্ছে না।
আমার
না ভাই,
কি চালান উঠে নেই?
10-15 হাজার টাকা খরচা আছে।
না চালান কয় নেই ভাই, কয় নেই ভাই।
এখনো চালান বলা নেই। 2,25,000 দাম দিয়েছেন ভাইরা সরাসরি।
ভালো না খারাপ ভাই আপনি দেখেন তো, দুই দাঁত করবো,
2 দাঁত বয়স, ওজন তো
8 মণ হবে,
8 মণ আসবে না, 7 মণ আসবে, 7 মণ,
8 মণ আসবে না ভাই,
7 মনের বেশি হইব।
না।
3.5 করে 7 মণ। দর্শক দেখুন, 2,25,000 পর্যন্ত দাম দিয়েছেন, তারপরেও দিচ্ছেন না। দেখা যাক কি হয় শেষমেশ। আমরা থাকবো ভাইদের সঙ্গে, একটু থাকবো কিছুক্ষণ, ভাইরা কেমন দামে গরু সংগ্রহ করছেন রফিকুলের সাথে নিয়ে। এইখানেও দেখছেন এই জোড়াটি সম্ভবত সুন্দর একটা রিচোসের ষাঁড় গরু।
20 দাম চাইলেন না কত চাইলেন দেখি একটু। কত যাচ্ছে এটা? কত যাচ্ছে?
হ্যাঁ ভাই, 220 চাচ্ছে।
কত যাচ্ছে জোড়াটা? 220। দাম বলছো? দাম বলছো ভাইয়া?
হ্যাঁ দাম বলছি, 200 ভাঙতে বলছি।
কত? 200 ভাঙতে বললা? 200 ভাঙতে বলেছেন আর 220 দাম চেয়েছেন। দুই দাঁত করে বয়স। আমরা দেখি আরো। আমি হাত ধরি না বলছেন।
চাওয়া চাইনি না।
24,
1000 টাকা বাড়াতে 31 নাই, 26,000।
1,26,000। দর্শক শেষমেশ 25 থেকে 26-এ উঠেই কিন্তু 26 হলো, 1,26,000।
26,000। হ্যাঁ 226।
25 নিয়ে অনেকক্ষণ নড়াচড়া করলো, তারপরে কিন্তু 1,26,000-এ যায় শেষ হলো। দর্শক দেখলাম, আমরা দেখি এখানে কি দরদাম করছেন,
এই কামু যাই।
এখানে দাম দর করছেন।
আর 1000 টাকা দিচ্ছা।
আর 1000। কত ভাই? কত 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 ভাই? কত কত দিলেন?
না না হয়নি এখনো।
ও হয় নাই। দেখুন দর্শক, ওরা যদি সামনে যায় তাহলে থাকবে কেমন।
কত লাল লস হয় হোক তো। ভাই একটু পানি খেয়ে আনতো অল্প।
আর 1000 চাচ্ছেন, দাম দর করছেন, আর 1 টাকাও বাড়িতে চাচ্ছেন না পার্টি।
খরচা আপনার লেগে আছে। মুহ নিচে কোনি
500 টাকার গোয়া মারা দাও।
হ্যাঁ, এটা হইলা হইলা রফিকুল, কত কত ভাইয়া?
হ্যাঁ হয়েছে 97।
97, 97,000 টাকায় সংগ্রহ করলেন অবশেষে। দেখুন দর্শক যাচ্ছে, শেষমেশ মনে হয় হইল।
এই দাও থাপড় দাও দাও দাও।
শেষমেশ হলো। এই যে নিয়ে যাচ্ছেন। কত কত রফিকুল, কত হইলো? আমরা দেখি।
হয়ে গেছে।
এটা হলো
এ রফিকুল ভাই হয়ে গেছে? হ্যাঁ ভাই হয়েছে ভাই 18.5।
কত হইলো এটা? 1,18,500, 1,18,500 টাকা। এই যে দেখুন, 1,18,500 টাকায় সংগ্রহ করে নিয়ে আসলো।
কতগুলো হলো ভাইয়া? 18টা হয়ে গেছে। কোনগুলা? এই যে এখানে একটা, আর এগুলো সবগুলাই
17টি, সব 17টা হলো না?
হ্যাঁ 17টা হয়েছে।
17টা হলো। এই যে এখানে দুটি আর সব ওইখানে 17টি, 17টা। আমরা সবগুলি যেগুলো পারলাম সরাসরি দাম দেখালাম দর্শক। 17টি ষাঁড় গরু চট্টগ্রাম থেকে এসে সংগ্রহ করে নিলেন। তো দর্শক আমরা বিদায় নিব। তার আগে নাম্বার রফিকুল একটু নাম্বারটা দাও, রফিকুল একটু নাম্বারটা।
01717 152844।
01717152844। ধন্যবাদ দর্শক, আমরা বিদায় নিব।
হ্যাঁ ভাই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।